লৌহ কপাট, কারা লৌহ কপাট বলবি। হ্যাঁ, এই পর্যায়ে সর্বশেষ প্রতিযোগী হিসাবে মঞ্চে ডেকে দিচ্ছি স্বরলিপিকার দুইয়ের বন্ধু ভাই মোহাম্মদ ইয়াসিন। মঞ্চে এসে গেছেন ইয়াসিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবৃত্তি করছি আমার মুর্শিদ মাওলানা মকবুল হোসেন সাহেবের রচিত আমি কওমি সন্তান। আমি কওমির তলাবা অথবা ফুজালা কওমি আন্নানুতুবির সন্তান। আমি নিরস্ত্র হলেও ভয় করি না নাস্তিক মুরতাদ কিংবা ব্রিটিশ আমেরিকা। আমি করি না দ্বিধা কবু বলিতে হক কথা, যদিও তাতে লাগে আপনজনের দিলে ব্যথা। আমি সাদিয়ানি বাতিলের বিপক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর। আমি আবরার বা মাজলুমের পক্ষে আর কাদিয়ানির বিরুদ্ধে কঠিন হুঙ্কার। আমি নামে সুন্নি নই, তবে কর্মে আছে সুন্নতের অনুসরণ। মাথা থেকে পা পর্যন্ত নিয়েছি করে সুন্নতকে বরণ। আমি বাংলার ফিতনা সৃষ্টিকারী আহলে হাদিস বালা মাযহাবের জম। আমি বাহাসে বসে নিরন্তর করে দেই যেন বের হয়ে যায় ওদের দম। আমি দিনের দিশারি অতন্ত্র প্রহরী ইমান আকীদার। আমি নির্ভরযোগ্য সমাধানকারী ভুল ফতোয়ার। আমি দিনের বেলার লড়াকু সৈনিক, রাতের বেলা দু চোখ ভরা কান্না। আমি ঘাবড়ে যাই না আহাজারি শুনে কিংবা দেখে মুসলিমদের খুনের বন্যা। আমি খাঁটি প্রেমিক আল্লাহ ও তার রাসূলের। আমি নিরালে নির্জনে ঘটাচ্ছি বিপ্লব কোরআন হাদিসের। হে কওমের বীর, মুসলিম জাতি ভুলবে না, ভুলতে পারে না তোমার অবদান। কেননা ওহির আলো নিয়ে ছড়িয়ে আছে জগতে তোমার রুহানি সন্তান। পরিশেষে বলছি আমার দয়াময় প্রভুর দরবারে, জন্ম দিয়েছে তোমায় যারা নাজাত পায় যেন সবাই পরপারে। আসসালামু আলাইকুম।
অসংখ্য শুকরিয়া।